বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তারযুকু, ওয়াও জবর ওয়া, তার জবর তার, ওয়া তার, জা পেশ জু, ওয়া তারজু, কফ পেশ কু, ওয়া তারযুকু, ওয়া তারযুকু। মিম নুন জবর মাং, মিমের সাথে নুনের ইকফা গুন্না হবে, কারণ হলো নুন সাকিনের পরে তা আছে, তা হচ্ছে ইকফার হরফ। মান তাশাউ, তা জবর তা, শিন আলিফ জবর শা, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ মাদ হবে। মান তাশাউ, হামজা পেশ উ, বাজের বি, গয়নিয়া জবর গয়র জের রি, বি গয়রি, হাজের হি, সিন আলিফ জবর সা, বা দুই জের বিন, হিসাব। ওয়াকফের কারণে সিন বা জবর সাব, হিসাব। وترزق من تشاء بغير حساب। وترزق من تشاء بغير حساب। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে কি করেন? অফুরন্ত রিজিক দান করেন। এ আয়াতের উপর আমরা সকলে আমল করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন সকলের রিজিকের মধ্যে বরকত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।